জয় রাম, জয় গোবিন্দ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আপনাদেরকে আবার Koibalyadham দর্শন করাতে নিয়ে এসেছি আমি আপনাদেরই ভাই মিল্টন। তো এইবার কৈবল্যধামে এসে অন্যরকম একটি রূপ দেখেছি, সেটি আপনাদেরকে দর্শন করাবো। প্রথমে চোখে পড়বে কৈবল্যধামে যতজন কর্মরত ছিলেন তাদের নামের একটি স্থাপনা। তারপরে আমরা নিচ থেকে সিঁড়ি বেয়ে উপরে নতুন মন্দিরের দিকে আমরা উঠতেছি। এই মন্দিরটা হচ্ছে তিনতলা বৈশিষ্ট্য। খুব সুন্দর একটি ডিজাইন করেছে এই মন্দিরে, খুব সুন্দর লেগেছে। আপনারা যারা ইতিমধ্যে যান নাই তারা গিয়ে একবার ঘুরে আসবেন ঠাকুরের এই নতুন মন্দিরটা। তো আমি গেলাম আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি ধারণ করেছি। সামনে থেকে একটু দেখুন, খুব সুন্দর করে নকশা করে এই মন্দিরটা ডিজাইন করেছে। এই দৃশ্যটা দেখার পরে আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাবো নতুন। আমরা আগে যে shiv sokti তে দর্শন করতাম এই গেট দিয়ে নেমে, এখন আপনারা নতুনভাবে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আপনারা shiv sokti দর্শন করতে পারেন। এই নতুন সিঁড়ি দিয়ে নেমে নামতেই প্রথম আপনাদের চোখে পড়বে দেখুন সারি সারি সব তুলসী গাছ এখানে রোপণ করা হয়েছে টবের মধ্যে। তো এইগুলি সব দর্শন করার পরে, shiv sokti দর্শন করার পরে আপনারা আবার চলে আসবেন উপরে। উপরেই দেখবেন আপনারা প্রথমে এই নাট মন্দির। এই নাট মন্দির দর্শন করার পরে আপনাদেরকে দর্শন করাবো আমার দয়াল ঠাকুর, আমার প্রাণের ঠাকুরকে। দয়াল ঠাকুর, প্রাণের ঠাকুর, আমার রাম ঠাকুরকে দর্শন করার পরে আমরা আবার চলে যাব নিচে। তো সবাই ঠাকুরকে একবার দর্শন করুন। জয় রাম। এবার আমরা নিচে চলে আসছি। নিচে এসে প্রথমে দেখবেন শ্রী শ্রী কৈবল্য শক্তি। এটি হচ্ছে শ্রী শ্রী কৈবল্য শক্তি। এখানে আপনারা এসে দর্শন করতে পারেন। কৈবল্য শক্তির চারিপাশে দেখুন সবগুলি মন্দির। আপনাদেরকে এই চারিপাশের মন্দিরগুলি একটু দর্শন করাচ্ছি। এই মন্দিরগুলি দর্শন করার পরে আপনাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী কৈবল্য ধামের কৈবল্য কুণ্ডু। এই কৈবল্য কুণ্ডু দর্শন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Milton B D twenty two এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জয় রাম।